আসসালামু আলাইকুম, সালমান লার্নিং সেন্টারের পক্ষ থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পর তোমাদের সামনে এলাম। মূলত যারা দুই হাজার চব্বিশ পঁচিশের জন্য প্রস্তুতি নিচ্ছ ভার্সিটি অ্যাডমিশনের জন্য বা ভার্সিটিতে ভর্তি হতে চাও, তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তো এখনই তোমাদের জন্য সবচেয়ে বেশি ক্রুশিয়াল টাইম বা রাইট টাইম তোমাদের প্রস্তুতির জন্য। তোমরা যেটা করবে, তোমরা যদি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা যে কোনো একজনের নির্দেশনা মেনে চলবে। আমি যেটা বলছি যে তুমি একজন বড় ভাই বা বড় আপু বা যেই কোচিং এ ভর্তি হয়েছো সেই কোচিং তোমাকে যেইভাবে বলে, যেভাবে পড়তে বলে, যে বইগুলোর কথা বলে, যে লেকচারের কথা বলে, সবকিছু তুমি পাই টু পাই ফলো করবে। তুমি যদি মাতব্বরি করো, তুমি যদি পণ্ডিতি করো যে অমুক বড় ভাই কি বলছে, তমুক বড় ভাই কি বলছে, ওই কোচিং সেন্টার কি বলছে, সেই কোচিং সেন্টার কি বলছে, এই যে নানা রকম কোচিং সেন্টারের পড়াশোনা যদি তুমি সব একত্রে করো এবং এগুলা যদি তুমি করতে যাও তাহলে তুমি পড়াশোনার প্রস্তুতি নিতে পারবে না, তুমি পিছিয়ে যাবে এবং প্রচুর পরিমাণে তুমি মোটিভেশন দেখবে, কিন্তু তোমার মেইন যে জায়গা সেই জায়গা থেকে তুমি পিছিয়ে যাবে। তোমাকে যেটা করতে হবে, তুমি অল্প পড়ো, যাই পড়ো, তোমাকে পিছনের পড়া প্রচুর পরিমাণে রিভিশন করতে হবে। আমার আমি যতটুকু আমার মনে আছে যে আমি সবসময় চেষ্টা করেছি আমার পিছনের পড়া রিভিশন করার জন্য। আমি সাবেক শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটি। তো ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমি অনার্সে ভর্তি হই দুই হাজার ষোলো সালে, আমার সেশন ছিল দুই হাজার পনেরো ষোলো, তখন আমি যেটা করেছি যে প্রচুর পরিমাণে আমি রিভিশন করেছি। রিভিশনটা এমন দরকার, এমন দরকার যে তোমরা শুনলে অবাক হবে। আমরা ওই যে শুনি না যে হাফেজ হয় মানুষ, তো বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে যারা হেফজ পড়ে, হাফেজ হয়, তাদের পড়াশোনার মূল চাবিকাঠি হলো যে যতটুকু পড়ে তার চেয়ে বেশি রিভিশন করে। তারা হয়তো সামান্য এক পৃষ্ঠা মুখস্থ করে, আধা পৃষ্ঠা মুখস্থ করে, দশ লাইন মুখস্থ করে, কিন্তু যেটা করে সেটা হলো যে প্রচুর পরিমাণে রিভিশন করে। তুমিও যদি তোমার যতটুকু পড়া হয় ততটুকু যদি রিভিশন করো, প্রচুর পরিমাণে যদি তুমি এক্সাম প্র্যাকটিস করো, তোমার কোচিং এ যে সমস্ত এক্সাম নেয় সেগুলো যদি আবার তুমি বাসায় এসে রিভিশন দাও, তাহলে কিন্তু তুমি অবশ্যই চান্স পাবে, ডেফিনেটলি চান্স পাবে। কারণ স্বল্প সময়, স্বল্প সময়ের মধ্যে তোমাকে গোছালো প্রস্তুতি নিতে হবে, আর গোছালো প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে, রিভিশন করতে হবে, আর বেশি স্ক্যাটার্ড হওয়া যাবে না। আমার ভিডিও এখন দেখছো, ঠিক আছে, আমি বলবো যে যতটুকু দেখেছো আমার ভিডিও দেখার পর তোমার আর অন্য কোনো ভিডিও, অন্য কোনো মোটিভেশন দরকার নাই, দরকার নাই ভাই, দরকার নাই, বা বোন তোমার দরকার নাই এত মোটিভেশন ভিডিও দেখার জন্য। তুমি যদি ইউটিউবে ঢুকো যে নির্দিষ্ট কোনো লেকচার, কোনো টপিক তুমি বুঝতেছো না, ওটা শেখার জন্য ঢুকো, ওটা দেখো, দেন আবার তুমি চলে আসো তোমার রাইট ট্র্যাকে, তোমার মেইন জায়গাতে তুমি পড়াশোনা করো, ঠিক আছে, রিভিশন করো। তোমাকে প্রতিদিন কোচিং থেকে যে পড়াটা দেয় সেই পড়াটা কভার করো। পড়তে পড়তে তুমি ঘুমায় যাও। ওই যে আছে না যে কিছু লোক আহ পড়া খায়, পড়া ঘুমায়, ঠিক আছে, ওই ধরনের হয়ে যাও। তুমি আর পড়াশোনা ছাড়া পৃথিবীতে এই কয় মাস, এই ছয় মাস বা সাত মাস যত সময়ই পাও, ঠিক আছে, এই সময়টা তুমি এর জন্য খরচ করো। তোমার যদি কোনো আসক্তি থাকে ফোন বা গেমস, দূরে সরায় দাও। আমি মনে হয় তোমাদেরকে খুব ভালো করে বোঝাতে পেরেছি। তোমরা তো এই জেনারেশন, জেনজি জেনারেশন, তোমরা ভালো করবে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।